আচ্ছা, ওকে, আমি যে জিনিসটা আমি কইতে চাইলাম, এই যে কিতা ব্যতিচার, ঠিক আছে, ব্যতিচারের যে মানে অপবর্তন আছে, সমপবর্তন, এটা পরবর্তী জিনিসটা, কিন্তু মেইন যে ব্যবহার, এর শর্তগুলো। আর ওই সাইডে আছে যে ব্যতিচারের যে জালর, ঠিক আছে, মানে উজ্জ্বল অন্ধকার ডোরা, এটা তো এই অংশটা তো আমি দিছি আগে, ইয়ে কইরা তুমি জিনিসটা শিখবায়। তবে প্রকৃতিতে কোনো উৎস সুসংগঠিত নয়, এটা হলো 2 মার্কের লাগে জিনিসটা, এই জিনিসটা তোমার শেখা লাগবো। তো সব থেকে মেইনলি হইল গিয়া যে তোমার এই যে ভৌত আলোক বিজ্ঞানের যে হইল তোমার ইয়াংয়ের দ্বিচির পরীক্ষা, যে এই ব্যতিচার যে তৈরি হইছে, এই ব্যতিচারটা হইল যে টমাস ইয়াং আলোর ব্যতিচার আবিষ্কার করছেন। আর পরবর্তীতে দেখা যাচ্ছে মেইনলি এই ইয়াংয়ের দ্বিচির পরীক্ষা দ্বারা তোমার এটা হইলো সংগঠিত জিনিসটা হইছে। তো আগের ক্লাসে তো উজ্জ্বল অন্ধকার ডোরা কিভাবে তোমার সৃষ্টি হয় জিনিসটা তো আমি দেখাইছি, বা এই জিনিসটা তো বুঝছো কিভাবে তোমার জিনিসটা তো তোমার ও যে আগে কইলাম না দশা পার্থক্য ল্যামডা বাই 2, যুগ্ম হিসাবে পথ 2n lambda by 2, অর্থাৎ ল্যামডা বাই 2 বলতে কিতা মানে তরঙ্গ দৈর্ঘ্যের এর মানে জোড় গুণিতক, 2n যেটা কিতা জোড় গুণিতক, আর ল্যামডা বাই 2 তো কোনো কিছু নাই, জিনিসটা গেল। এবং এনো দেখো কিতা হইছে, যেসব বিন্দুতে উপরিপাত তরঙ্গ দৈর্ঘ্যের পথ পার্থক্য ল্যামডা বাই 2 আছে এবং অযুগ্ম যুগ্ম পথ পার্থক্য, এখানে দেখো, এখানে এই যে পথ পার্থক্য তোমার এর ক্ষেত্রে কোন কোন ক্ষেত্রে তোমার পথ পার্থক্য দিছে, যেরকম 0 plus, plus minus, plus minus 1, plus minus 2 এই জিনিসটা, এক্ষেত্রে তোমার পথ পার্থক্য মানে যুগ্ম হিসেবে, মানে যুগ্ম বলতে কিতা তোমার হইছে যে এর জোড় গুণিতক যেটা, আর ইনো অযুগ্ম গুণিতক হিসেবে পথ পার্থক্য তোমার দেখা গেছে যে ল্যামডা বাই 2 যে তরঙ্গ দৈর্ঘ্য দেখা গেছে যে বিজোড় গুণিতক, জোড় গুণিতক না, অর্থাৎ বিজোড় গুণিতক, কারণ যেহেতু 2n plus 1 হিসেবে আছে। তো এভাবে এটা ডোরার সৃষ্টি যে এই যে অন্ধকার উজ্জ্বল, এই যে এগুলা শর্তগুলা, ঠিক আছে। তো এইগুলা গেল। তো চলো আজকে আমরা এই যে ব্যতিচারের মোটামুটি তো ব্যবহার শর্ত, এই প্রকারভেদগুলা বুঝলাম। এখন চলো ইয়াংয়ের দ্বিচির পরীক্ষাটা পড়মু, যে কিভাবে তিনি ইয়াংয়ের দ্বিচির পরীক্ষা দ্বারা যে ডোরা হো বা ডোরা ব্যবধান হো, যে পথ পার্থক্য, দশা পার্থক্য, যে আমার যে সূত্রগুলো আমি কিভাবে আমি পাইমু এই জিনিসটা, ঠিক আছে। তো জিনিসটা হইলো ভৌতর হইলো গিয়া তোমার যে জিনিসটা হইছে যে এরম ভৌতর আলোবিজ্ঞান, জাস্ট ভৌত লিখে হইলো তোমার ইয়াংয়ের দ্বিচির পরীক্ষা, যেটা ব্যতিচারের তোমার ইয়াংয়ের দ্বিচির পরীক্ষা, ঠিক আছে। ইয়াংয়ের কি দ্বিচির পরীক্ষা। ঠিক আছে, ইয়াংয়ের দ্বিচির পরীক্ষা। এখন দেখা বিজ্ঞানী ইয়াং, ঠিক আছে, টমাস ইয়াং, তাইন কিতা করছেন যে <coughs> বিজ্ঞানী তো বিভিন্ন রিসার্চের মাধ্যমে বিভিন্নতা তারা আবিষ্কার করেন, ঠিক আছে, বিভিন্নতা গবেষণার মাধ্যমে। তো দেখা গেছে যে একটা বস্তুর আছে, তো আলো ফালাইছেন, ঠিক আছে, একটা সাইডে তোমার আলো ফালাইছেন চতুর্দিকে এই জিনিসটা।
ওকে, তো আলো এই জিনিসটা অনো ফালাইছে এবং আলোটা দেখা গেছে যে একটা বস্তু এই যে অংশ কিছুটা অনো চির হিসেবে আছে, ছিদ্র হিসেবে আছে, মাঝখানো অংশ আছে, এখানে কিছুটা ছিদ্র হিসেবে আছে। তো ঠিক আছে, তো এই যে এই অংশটা তোমার মানে ব্যবহৃত হইছে। তো এটা আগে দেখা গেল। তো তাহলে তো আমার মানে আলোটা দেখা গেল এভাবে তোমার আলোটা তো ওয়েভ মানে তরঙ্গ হিসেবে যাইব না নি? এই এভাবে, ঠিক আছে, এই এভাবে, ঠিক আছে, এই এভাবে, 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 এভাবে জিনিসটা হিসেবে যাইব, ঠিক আছে, জিনিসটা কইতে চাইলাম। তো মানে এই দুইটা অংশ জিনিস যাইব, এই একটা চির, এই একটা চির, মানে এই যে অংশটা ছিদ্র আছে, এই অংশটা ছিদ্র আছে। তো এখানে একটা বস্তু, মানে একটা ধরো বস্তু বা ওয়াল যে কোনো একটা অংশ আছে, তো বস্তু বা ওয়াল অনো অনেক খাড়াইল আছে, ঠিক আছে। তো দ্বিচির ইয়াংয়ের যে ব্যতিচার যে পরীক্ষার যে ইয়াংয়ের যে দ্বিচির পরীক্ষা দেন যে দেখা গেছে যে একটা আলো যাইন কিতা যে ওয়েভ তরঙ্গ, আমি তো খালি চোখে দেখতে পাই না, এটা তো অবশ্যই আমার আলো যে সময় টর্চ লাইটে হোক বা সূর্যের আলো হোক, জিনিসটা অবশ্যই আমরা তো ওয়েভের মাধ্যমে, তরঙ্গের মাধ্যমে এটা সৃষ্টি করে। তো দেখা গেছে যে তো এই যে চির, এই যে চির ভেদ কইরা মানে এই যে অংশটা, এই বস্তুটা বা ওয়ালটা বা এই যে আলোটা, এই চির ভেদ কইরা মানে ছিদ্র ভেদ কইরা, ক্ষুদ্র ছিদ্র ভেদ কইরা এই যে অংশটার মধ্যে তোমার আলোকিত হওয়ার কথা, ঠিক আছে? মানে এমনি যদি আমি চিন্তা ভাবনা করি যে জিনিসটা এই চির ভেদ কইরা জিনিসটা আলোকিত হওয়ার কথা, কিন্তু এই ক্ষেত্রে কিতা দেখা গেছে যে এটা আলোকিত হয় না। দ্বিচির পরীক্ষায় কিতা তোমার তারপরে দেখা গেছে যে এখানে আলোকিত হওয়ার কথা, কিন্তু আলোকিত হয় না। এখানে এই যে চির ভেদে, এই যে অংশটা চির ভেদে, ঠিক আছে, তোমার এই অংশটার মধ্যে দেখা গেল যে এই যে এই মাঝখানের অংশটা, এই যে ওখান থেকে যে আলো আইছে, এখান থেকে আলো আইছে, এই মাঝখানের অংশটা আলোকিত হইছে, মানে উজ্জ্বল হইছে এবং দেখা গেছে এই নিচেরটা তোমার অনুজ্জ্বল অন্ধকার অন্ধকার হইছে, আবার সেম সেম নিচেরটা আবার উজ্জ্বল দেখা গেছে, আবার এটা আবার অনুজ্জ্বল দেখা গেছে, ঠিক আছে। আবার সেম তোমার কিতা গেছে, উজ্জ্বল দেখা গেছে, আবার তোমার কিতা আবার অনুজ্জ্বল দেখা গেছে। মানে এরকম আর কি, মানে সিস্টেমটা এরকম হইছে যে সম্পূর্ণটা উজ্জ্বল না দেখাইয়া মাঝখানো, যেহেতু সবসময় জিনিসটা মাঝখানো কিতার লাগি জিনিস আইছে যে এই যে ওয়েভটা, এই ছিদ্রটা যে এখানে, এই যে আলোটা এখানে আইয়া যে পড়ছে, এই যে এখানে আইয়া জিনিসটা পড়ছে, তো এখানে পথ পার্থক্য আর দশা পার্থক্য দিয়ে একই থাকে, কিন্তু তার আর তাদের দশাটা একই দিকে থাকে, মানে তার কোনো চেঞ্জ হয় না, ঠিক আছে। এই জিনিসটা এসব দিয়ে একই দিকে থাকে। এ কারণে দেখা গেছে যে মাঝখানে এখান থেকে তোমার ছিদ্র চির হিসেবে তোমার এটা চির, ডোরা চির আর কি, তো এই চির হিসেবে যে মাঝখানে পড়ছে, তো এটা কেন্দ্রে রাখি যে জিনিসটা হইতে পারে, এটা সবসময় তোমার উজ্জ্বল হিসেবে থাকবো। দেন হইলো তোমার অনুজ্জ্বল, পরে উজ্জ্বল, অনুজ্জ্বল, অনুজ্জ্বল জিনিসটা থাকবো। তো সেম জিনিসটা উপরে হইব তোমার অনুজ্জ্বল, যেহেতু মাঝখানে কেন্দ্রে তোমার উজ্জ্বল আছে, অনুজ্জ্বল, পরে কিতা তোমার হইলো উজ্জ্বল, পরে তোমার অনুজ্জ্বল, এরকম আর কি, ঠিক আছে? তো এরকম জিনিসটা এরকম থাকবো। আচ্ছা, তো দেখো, <clears throat> যেমন ধরো এই যে ছোটো চির যেটা আমি যেটা গুল্লু দিছি, এই যে এটা চির কি, এটা হইলো দুইটা চির। তো এই যে এই দুইটা চিরে তোমার আমি এই সাইডে জিনিসটা একটু আমি তীর চিহ্ন দিয়ে দিই। এই যে চির যে দুইটা আছে না, এটারে তোমার এ, ঠিক আছে, এটা হয় ডুরা চির যেটা, এটা দ্বারা প্রকাশ করা হয়। তো দেখা গেছে যে এই যে তরঙ্গটা দেখো এভাবে তোমার যদি প্র্যাকটিক্যালে দেখা নিও, যদি দেখা গেছে এই যে চির বেঁধে দেখা গেছে এই ওয়েভটা তরঙ্গটা এভাবেই তোমার ফ্লাকচুয়েশনের মতো এভাবেই এই যে চির হিসেবে এভাবে তোমার তরঙ্গটা এভাবে, অর্থাৎ দেখো না যে পুকুরের মধ্যে তুমি যদি ইট একটা ডিল মারো, তো দেখবা না এটা চতুর্দিকে তোমার মানে এভাবে তোমার এটা তরঙ্গ বা ওয়েভটা সৃষ্টি করে। তো দেখা গেছে যে এই যে অংশটা চির বেঁধে যে অংশটা তরঙ্গটা সৃষ্টি হয়েছে এবং এই যে চির বেঁধে জিনিসটা গেছে, এটা ইয়াং এর দ্বিচির পরীক্ষায় প্রমাণিত করছেন যে এই তরঙ্গটা কণা হিসেবে নাই, তরঙ্গটাকে যে মানে ওয়েবটা জিনিসটা যায় কণা হিসেবে আগে মানুষ বিবেচনা করতো, কিন্তু এটা না, এটা হিসেবে সময় মানুষ এই যে আলোটা, আলো উৎসটা হিসেবে তরঙ্গ হিসেবে অর্থাৎ কণা তরঙ্গের উৎস হিসেবে কিতা করে যে এইটা হিসেবে তোমার এটা একটা বস্তুর মধ্যে আপতিত হয়। এবং দেখা গেছে যে এই যে অংশটা এর দশা পার্থক্য এবং পথ পার্থক্য অর্থাৎ একই, অর্থাৎ দশা পার্থক্য পথ পার্থক্য সিমিলার বিধায় এবং এর যে মাঝখানে এই যে আলোটা, এই যে দুইটার অংশটা মাঝখানে আলোটা অর্থাৎ মাঝখানে কেন্দ্রের অংশটা সবসময় কী হইব একই দশা আছে বলে কেন্দ্রীয় সবসময় কী হইব উজ্জ্বল হিসেবে থাকবো। এবং এটা লিখতে পারি আমরা কেন্দ্রীয় হিসেবে যদি উজ্জ্বল হয়, কেন্দ্রীয় হিসেবে যদি আমার এই জিনিসটা উজ্জ্বল হয়, উজ্জ্বল ডুরা মানে উজ্জ্বল ডুরা হয়, তাইলে এটা কি হইব উজ্জ্বল ডুরা হয়, তাইলে কি হইব আমার n is equal to 0 হইব, ঠিক আছে? এই জিনিসটা মনে রাখবে, এটা উজ্জ্বল ডুরা সবসময় এই জিনিসটা একই দশা পথ পার্থক্য আর দশা পার্থক্য একই আছে হিসেবে তরঙ্গ আঁকি জিনিসটা <clears throat> দুইটা চির বেঁধে জিনিসটা একই অবস্থান করছে বিদায় কি দেখা যাচ্ছে যে এই যে কেন্দ্রীয় মাঝখানে কেন্দ্রীয় এটা উজ্জ্বল যেহেতু ডুরাটা কি তা n is equal to 0 হয়েছে। এখন দেখো চাই n is equal to 0 হয়েছে, কিতা হয়েছে বুঝতে পারছো? এটা হয়তো উজ্জ্বল ডুরা। এখন এটা দেখো, এটা হইলো n is equal to 0 একটা, এটা হইলো n is equal to n, এটা হইলো গিয়া কিতা হয়েছে বুঝতে পারছো? এটা হলো উজ্জ্বল ডুরার ক্ষেত্রে এটা দ্বিতীয়তম। এটা যদি প্রথমতম মাঝখানে যদি মানে উজ্জ্বল ডুরা হয় এটা হইলো দ্বিতীয়তম, ঠিক আছে? এটা হইলো গিয়ে তোমার তৃতীয়তম, ঠিক আছে? এটা হইলো তোমার উজ্জ্বল ডুরার যে এরকম যেটা 0 1 2 3 জিনিসটার ক্ষেত্রে দেখা গেছে যে আমরা 1 2 3 ক্ষেত্রে যদি বিবেচনা করতাম গণনা করতাম তাইলে ওয়ানের প্রথম ডুরার ক্ষেত্রে ঠিক আছে, দ্বিতীয় ডুরা তৃতীয় ডুরা এটা ঠিক আছে। যেহেতু অন্য কেন্দ্রের সবসময় উজ্জ্বল ডুরা হিসেবে থাকবো, কারণ দশা পার্থক্য পথ পার্থক্য একই হিসেবে এবং তরঙ্গটা একই <clears throat> হিসেবে তোমার উৎস হিসেবে থাকবো। তো দেখা যাইব যে বিভিন্ন মানে ডিফারেন্টভাবে থাকতো না, একইভাবে থাকবো। দেখা যাচ্ছে যে এই যে কেন্দ্রীয় উজ্জ্বল ডোরাটা সবসময় n is equal to 0 হইব এবং সেকেন্ডটা এবং নিচে যে উজ্জ্বল ডোরাটা n is equal to 1 হইব, আবার এই উজ্জ্বল ডোরাটা n is equal 3 হইব। সেম ক্ষেত্রে তোমার দেখা যাইব যে <clears throat> same ক্ষেত্রে দেখা যাইব যে এই উপরে এটা তো নিচের ক্ষেত্রে আমি জিনিস এলাম সেম, যেহেতু n যদি 0 হয় তাইলে এটা n is equal to 1 হইব, এটা যেহেতু উজ্জ্বলের ক্ষেত্রে আছে সেম সিমিলার এভাবে মানে উজ্জ্বল ডোরা থাকবো, এটা হইলো n is equal to 2 হইব, এরকম। কিন্তু হইছে বুঝতে পারছো? সেম ক্ষেত্রে যেহেতু অনুজ্জ্বল আছে, তাইলে কিতা, যেহেতু অনো কেন্দ্রীয় এন অইলো গিয়ে 0, তাইলে ইটা অইব তোমার 1, মানে অনুজ্জ্বল অর্থাৎ অন্ধকার অইলো গিয়ে তোমার কিতা n is equal to 1, আর ইনো অইব গিয়ে n is equal to 2, ইনো অইব n is equal to 3। কিতা অইছে বুঝতে পারছো? 1, 2, 3 ইটা যাইব। আর ইনো অইব তোমার কিতা, যেহেতু n is equal to 1, Eno n is equal to 2। কিতা অইছে বুঝতে পারছো? আসলে বুঝছি, ইটা প্রেক্ষিতেই তোমার এই যে কেন্দ্রীয় উজ্জ্বল ডোরার প্রেক্ষিতেই তোমার এই যে মানে ফর্মুলা বা সূত্রটা তোমার টার্মটা মানে ব্যবহৃত হয়। তো এখন এই যে সূত্র এবং টার্মগুলাটা, এটা আমি লেখমু, আশা করি এই জিনিসটা বুঝতে পারছো। তো যেহেতু উজ্জ্বল, এই এখন উজ্জ্বলর জিনিসটা আমি লেখছি, n is equal to 1, n is equal to 3, এই জিনিসটা লেখছি, ঠিক আছে? সরি, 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 অনো 2 অইব, আমি অনো 3 দিলাইছি, ঠিক আছে, 2 অইব। সেম ক্ষেত্রে ইনো 1 অইব, n is equal to 1 অন্ধকারের ক্ষেত্রে, আর n is equal to 2, n is equal to 3, ঠিক আছে? তো চলো আমি <clears throat> কিভাবে বুঝমু যে এই যে কেন্দ্রীয় ডোরাটা, এই যে আমার এই অংশটা মানে ব্যবহৃত অইব, মানে এই সূত্রগুলা বা আমার ম্যাথমেটিক্যাল টার্মগুলা কিভাবে তোমার এই যে ইয়াংয়ের দ্বিচির পরীক্ষাত ব্যবহৃত হয়। তো এখন দেখো, তো এখান দেখো, কেন্দ্র হতে, এই যে এটা, এই অংশটা কেন্দ্র, যেহেতু আমি এই অংশটা দিছি, এই অংশটা হইলো কেন্দ্র, ঠিক আছে? এই অংশটা হইলো কেন্দ্র। তো কেন্দ্র হতে এনতম উজ্জ্বল ডোরার ক্ষেত্রে, যেহেতু এনর ক্ষেত্রে আমার এনতম বলতে, অন্ত <clears throat> এনতম বলতে তো আমি এখান থেকে যদি আমি এই এখান পর্যন্ত, মানে উজ্জ্বল কতটুকু পর্যন্ত আছে, মানে n is equal to 2 পর্যন্ত আছে, তাইলে এটারে আমার xn কওয়া হইব। যেহেতু এনতম কইছে, এটা xn আমি ধরমু। তাইলে যেহেতু এটা যেহেতু উজ্জ্বল অতটুকু 2 পর্যন্ত গেছে, তাইলে আমি এই উজ্জ্বল কেন্দ্র থেকে উজ্জ্বল ডোরার অতটুকু পর্যন্ত লেখমু, তাই xn ধরমু। কারণ আর যেহেতু কোয়েশ্চন কয় মানে দুইতম উজ্জ্বল ডোরার দূরত্ব কত হইব, তাইলে কিতা হইব? x2 হইব এরকম, ঠিক আছে? x2, x2 হইব এরকম। যেহেতু আমি xn, এটা আমার বুঝানির সুবিধার্থে, তাইলে লেখা যায় যে এই যে আগে লেখছিলাম না যে উজ্জ্বল ডোরার ক্ষেত্রে, উজ্জ্বল ডোরা হচ্ছে ল্যামডা বাই 2, 2n পথ পার্থক্য যেটা, ঠিক আছে, যে ল্যামডা বাই 2, এটা হইলো 2n, এটা হইলো কিতা হইছে যে তরঙ্গ দৈর্ঘ্যের এর হইলো গিয়া তোমার এটা মানে জোড় গুণিতক যেটা, ঠিক আছে, কিতা হইছে জোড় গুণিতক। এই যে বুঝতে পারছো, এটা জোড় গুণিতক, এটা হইলো তোমার যে উজ্জ্বল ডোরার ক্ষেত্রে জিনিসটা মনে রাখবা। এটা আমি আগেও তোমার যে উজ্জ্বল ডোরা আমি ক্ষেত্রে জিনিসটা আমি বুঝাইছি যে এই যে 2n পথ পার্থক্য যে 2n lambda by 2, এই জিনিসটা এটা গঠনমূলক যে ব্যতিচারটা, এটা উজ্জ্বল ডোরার জিনিসটা ক্ষেত্রে। আর দেখা গেছে যে পথ পার্থক্য যে এই যে এটা ল্যামডা বাই 2, এটাকে দেখা যায় এটা মানে <clears throat> এই বিজোড় গুণিতক হিসেবে এই জিনিসটা আছে। ওকে, আসলে বুঝতে পারছো? তো এটা গেল। এখন দেখা গেছে যে এই যে কেন্দ্র থেকে এখানে পর্যন্ত, এখন একটা জিনিস দেখো, এই যে তোমার একটা এই যে বস্তু অংশটা আছে না, আমি যে জিনিসটা বুঝাইছিলাম, এই এখান থেকে যে আরেকটা বস্তুর যে এই যে দূরত্বটা, এটারে ডি কওয়া হয়, এটার কিতা হয়, এই যে অংশটা এটারে ডি কওয়া হয়, একটু গিবজি লাগিছে, সমস্যা নাই, বুঝছো, এটা ডি কওয়া হয়। এই যে ডিটা কিতা, ডিটা হইলো তোমার চিরদ্বয়ের দূরত্ব। আসলে কিতা হইছে বুঝছো, অনখন আমি লিখিলাই, এই ডিটা হইলো তোমার কিতা, চিরদ্বয়ের দূরত্ব, ডিটা হইলো তোমার চিরদ্বয়ের ঠিক আছে? সরি, সরি, চিরদ্বয়ের না, পর্দার দূরত্ব। পর্দার দূরত্ব বলতে এই যে পর্দাটা আছে, একটা পর্দা আছে, এই যে ওখানে এখান থেকে এটা হলো পর্দার দূরত্ব, আর এটা হইলো তোমার চিরদ্বয়ের দূরত্ব। কারণ আগে হইলো এই একটা চির, এটা দুইটা চির, চির কয়টা? দুইটা, অর্থাৎ চিরদ্বয়ের এটা হইলো তোমার চিরদ্বয়ের দূরত্ব, আর ডিটা হইলো তোমার পর্দার দূরত্ব, ঠিক আছে? আশা করি বুঝতে পারছো, পর্দার দূরত্ব অর্থাৎ পর্দাদ্বয়ের দূরত্ব আর কি। আর এটা হইলো গিয়ে, জাস্ট লিখলাম পর্দা, এটা হইলো তোমার চিরদ্বয়ের দূরত্ব, ঠিক আছে? চিরদ্বয়ের দূরত্ব। আশা করি বুঝতে পারছো, এই ডিটা কিতা, এটা কিতা বুঝানি। তাইলে দেখা গেছে এটা হইব তোমার ডি বাই এ, ঠিক আছে? এটা তোমার কেন্দ্র হতে এনতম উজ্জ্বল ডোরার ক্ষেত্রে দূরত্বর ক্ষেত্রে হইলো তোমার x n 2 n lambda by 2 into d by a, okay? তো এখন দেখো, এখন হইলো তোমার কিতা, কেন্দ্র হতে তোমার উজ্জ্বল পাইলিছে, এখন হইলো অন্ধকার। কেন্দ্র হতে তোমার এনতম কিতা অন্ধকার, ঠিক আছে? অন্ধকার বা অনুজ্জ্বল যে জিনিসটা পাওয়া যায়, যেটা হইতো অন্ধকার ডোরার দূরত্ব যেটা, তে ডোরার দূরত্ব তো সিম্পল এজ that, তোমার যেহেতু এটা দূরত্ব এক্স এন যে জিনিসটা আমরা ধরছি সেম, তো এটা যদি আমার এক্স, এটা যদি ওখান থেকে কেন্দ্র থেকে যদি আমি এখান পর্যন্ত ধরি, তাইলে এটা এক্স এন জিনিসটা হইব এবং এটা তিনতম জিনিসটা, ইনো তো যেহেতু তিন হইব, কারণ এটা ওয়ান, এটা টু, এটা থ্রি। যেহেতু কেন্দ্র উজ্জ্বল, যেহেতু এখানে এটা n is equal to 0 হিসেবে এটা গণনা করা হয়েছে, তাইলে লেখা যায় যে, আর আরেকটা জিনিস যে অন্ধকার যে আমি পথ পার্থক্য বা ডোরার দূরত্ব মনে আসলো না, আমি এক যে মানে পার্থক্যটা দেখাইছিলাম যে 2 n plus 1 lambda by 2, অর্থাৎ যে তরঙ্গ দৈর্ঘ্যের যে কিতা বিজোড় গুণিতক হিসেবে থাকবো এবং এটা হইব ডি বাই এ। ডি তো তোমার তো পর্দাদ্বয়ের দূরত্ব, এই হলো তোমার চিরদ্বয়ের দূরত্ব, যেটা থেকে তোমার তরঙ্গটা আমার কিতা হইছে মাঝখান দিয়া তোমার কেন্দ্রের মধ্যে আলো প্রবেশ করছে, মানে উজ্জ্বল করছে জিনিসটা। তো এটা হইলো তোমার কিতা অন্ধকার ডোরার ক্ষেত্রে দূরত্ব জিনিস। আর একটা কোয়েশ্চন থাকে যে তুমি যদি পাঠ পড়া থাকো, যদি ভৌত আলোক বিজ্ঞানের তো রিভিশন মানে সব কিছু মানে পাঠের বা থিওরিটিক্যাল বিষয় যদি রিডিং পড়া থাকো, তে দেখা যাইব যে শুধু তো 2 n plus 1 এটা নাই, এটা ক্ষেত্রে দেখা গেছে যে 2 n minus 1ও আছে। এটা হচ্ছে বুঝতে পারছো, 2 n minus 1ও আছে। তো এটা 2 n minus 1 এটা কোন সময় ব্যবহৃত হইব, আমি জিনিসটা তোমার এই জিনিসটা বুঝাই, কোন সময় তোমার 2 n plus 1 lambda 2 d by a জিনিসটা ব্যবহৃত হইব, কোন সময় ব্যবহৃত? তখন ব্যবহৃত হইব যখন n is equal to 0, 1, 2, 3, 4 etcetera, এই জিনিসটা ব্যবহৃত হইব। আজ কিতা হইছে বুঝতে পারছো? <clears throat> কিতা হইছে বুঝতে? কারণ এই জিনিসটা দেখো, যদি এখানে যদি আমি জিরো যদি এখানে এন এর মান অনো বওয়াই, তাইলে কিতা হইব? ওয়ান হয়ে যাব, অর্থাৎ ল্যামডা বাই 2 হয়ে যাব, ঠিক আছে? এটা গেল। কিন্তু এখন আমি ধরো আমি একটা এক্সট্রা আমি খাতার মধ্যে আমি এই জিনিসটা দেখাই, যেমন এক্সট্রা খাতার মধ্যে আমি জিনিসটা দেখাই, যেমন ধরো যদি 2n অর্থাৎ 2 n minus 1 যে ল্যামডা বাই 2, ঠিক আছে, lambda by 2 into d by a, D by A, এই জিনিসটা দিয়া অর্থাৎ 2n minus 1 দিয়া এন এর মান যদি আমি 0 থেকে যদি ধরতাম, অর্থাৎ এন এর মান যদি আমি 0 থেকে ধরতাম, তাইলে দেখা গেল নে এই যে এন, এই লোক এন এর যদি 0 নো বয়াই তাইলে -1, অর্থাৎ ল্যামডা বাই 2 দেখা গেল নে কিতা minus lambda by 2 into d by A, জিনিসটা হইল না, তরঙ্গ দৈর্ঘ্য মাইনাস জিনিসটা মানে এটা গঠিত হইল না নে। <clears throat> তাইলে এই জিনিসটা এটার ক্ষেত্রে দেখা গেছে যে এই যে মানে এটার ক্ষেত্রে হইল গিয়া 0, 0টা হইল গিয়া তোমার প্রথম, ঠিক আছে, তোমার প্রথম, 1টা হইল তোমার দ্বিতীয়তম, 2টা হইল তোমার তৃতীয়, মানে তৃতীয়তম আর কি। এরম সিস্টেম হইল গিয়ে তোমার এই যে কেন্দ্র হতে এনতম অন্ধকার ডোরার দূরত্ব, এভাবে তোমার মানে গণনা করিব। কোয়েকশনও কইতে পারে যে ধরো মানে xn 2n minus 1 lambda by 2 into dA, কিন্তু দুইটা হইব, দুইটাও সলিড, দুইটাও হইব, কিন্তু কোয়েকশনটা হইল যে কোন ক্ষেত্রে কোনটাতে আমি বয়াইতাম। আমার এই জিনিসটা এখানেও কইছি, এই জিনিসটা মাথায় রাখো, যদি কোয়েকশনের মধ্যে তোমার দুইটাও যদি মনে আছে, কিন্তু দেখা গেল যে তুমি, দেখা গেল যে <clears throat> এটা তুমি লেখলাই, ঠিক আছে, এটা লেখলাই, এই যে এই সূত্রটা লেখলাই, কিন্তু দেখা গেল যে উঠটা হইল যে আমার কিতা তৃতীয়তম, অর্থাৎ তৃতীয়তম, অর্থাৎ তিনতম কিতা হইল মানে অন্ধকার <clears throat> ডোরার দূরত্ব কত। তাইলে তুমি <clears throat> বিবেচনা করিলিবা যে তৃতীয়তম যদি হয় তাইলে তো আমার 0 1 2 অর্থাৎ হইল 2, তে আমার 2 বয়াইতাম হইব, কিন্তু ইনো 2 বয়ানি যাইতো নাই। কিতা হইছে বুঝতে পারছো? যেহেতু 0 1 2 3, ইনো যেহেতু তৃতীয়তম যদি কয়, যদি কোয়েকশন তৃতীয়তম, কিন্তু অনর মধ্যে আমার অনো কিতা এটা অনো বয়ানি যাইতো নাই, মানে এনর মধ্যে তোমার দ্বিতীয় অনো বয়ানি যাইতো নাই। তাইলে এই ফর্মুলার ক্ষেত্রে তোমার এন এর মানটা কিতা হইব? এন এর মানটা তোমার 1 2 3 4 এরম সামথিং এরম জিনিসটা যাইব। অর্থাৎ ওই অংশটার ক্ষেত্রে তোমার এন এর মান 1 হইব, অর্থাৎ প্রথম, 2-র মান দ্বিতীয়, তৃতীয় এই জিনিসটা হইব। তো ঠিক আছে, তাইলে লেখা যায় এটা হইলো তোমার প্রথম, ঠিক আছে, এটা দ্বিতীয়, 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 ঠিক আছে, এটা তৃতীয়, তৃতীয়, সেম জিনিসটা তোমার কিতা থাকবো, ঠিক আছে, আশা করি বুঝতে পারছো। বা তৃতীয়তম ও জিনিসটা হইতো এখানে তাইলে বোঝা গেল যে 2n plus 1 যদি আমার থাকে, তাইলে আমার এই যে 0 1 2 3 এই জিনিসটা ধরুন, এবং 0 1 প্রথম, দ্বিতীয়, 1 হইলো দ্বিতীয়, 2 হইলো তৃতীয়, এরকম দুই, এবং 2n minus 1 lambda by 2 এরকম থাকে, মানে অন্ধকার ডোরার ক্ষেত্রে, তাইলে এই একের প্রথম, দ্বিতীয়, দুই, যেরকম 1 2 3 যেরকম, অর্থাৎ 0 বাদ দিয়া, অর্থাৎ 0টা বাদ দিয়া আমার এই অংশটা, ফর্মুলাটা, জিনিসটা ব্যবহৃত হইব, বুঝতে পারছো? ঠিক আছে? তো তাইলে এখন কইতে পারো যে কোনটা শিখলে মানে মোটামুটি তাড়াতাড়ি মনে থাকবো। আমি আশা করি এই জিনিসটা শিখলে তোমার মানে মানে ভুল হইতো নাই, মানে ভুল হইতো না কি তার লাগে কইন যে এই জিনিসটা যদি 2n - 1 জিনিসটা যদি শিখে নিতে পারো, তাইলে দেখা গেল যে প্রথম, দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ যতই দোক না আনে, তাহলে তুমি এক থেকে দুই, এক থেকে শুরু করতে পারো। এক থেকে শুরু কইরা তুমি 2, 3, 4 জিনিসটা দাও, অর্থাৎ তৃতীয়তম কইলে তুমি 3 লিখে লিখতে পারলা এন এর মান, দ্বিতীয়তম হইলে 2 লিখে লিখতে পারলা। কিন্তু ইনোর ক্ষেত্রে আবার একটু কনফিউশন লাগি যাব যে তোমার 0 থেকে 1, 2, 3 দ্বিতীয়তম আছে না, একটু কনফিউশন লাগি যাব যে 0 থেকে, কারণ 0রে আমি 1 প্রথম দুইরে আমি চলা লাগবো। আশা করি বুঝতে পারছো, এই জিনিসটা তুমি লিখতে পারবাই। তো আরেকটা, চলো আরেকটা ফর্মুলা বা আরেকটা জিনিসটা আমরা দেখি যে এই দেখো, এই যে এটা, এই যে কেন্দ্র এটা আছে, কেন্দ্র থেকে তোমার এই যে একটা পাইলাম উজ্জ্বল, ঠিক আছে, আর একটা পাইলাম উজ্জ্বল। এই যে উজ্জ্বল, এই যে অংশটা পাইলাম 1 আর 2, এটার এই যে পাশাপাশি এই যে দুইটা উজ্জ্বল আছে, এটার হয় ডুরা ব্যবধান। এটার কিতা হয়? ডুরা ব্যবধান। কিতা হইছে বুঝতে পারছো? এটার হয় ডুরা ব্যবধান। সেম এটা হইলো ডুরা ব্যবধান উজ্জ্বলের ক্ষেত্রে। সেম আবার এই যে অংশটা, এই যে আছে না সেম, এই যে তিনোটা যে পাশাপাশি বা এই যে অংশটা অন্ধকার বা এই অংশটা, এটা হইলো গিয়া অন্ধকার ডুরা ব্যবধান। এটা উজ্জ্বল ডুরার ব্যবধান, এই যে পাশাপাশি, আর এটা হইলো অন্ধকার ডুরার ব্যবধান। That's it, এটাই। ঠিক আছে? তো এখন কোয়েশ্চন থাকতে হইব যে এই যে পাশাপাশি যে জোড়া যে ব্যবধান, এদের যে মান এই সিমিলার, সমান, এই যে অংশটা, এটা ব্যবধান, এটা ব্যবধান, সবসময় জিনিসটা সমান থাকবো, অন্ধকার ক্ষেত্রেও জিনিসটা সমান থাকবো। তাইলে সূত্রটা আমার দাঁড়ায় কিতা যে পাশাপাশি দুটি উজ্জ্বল, পাশের দুটি উজ্জ্বলের দূরত্ব বা উজ্জ্বলের দূরত্ব, আবার কিতা, আবার যে পাশাপাশি দুটি অন্ধকার দূরত্ব, অন্ধকার দূরত্বের কিতা, অন্ধকার দূরত্বের কিতা মানে ডুরা ব্যবধান, কিতা ডুরা ব্যবধান কিতা লেখা যায়, যে ফর্মুলাটা ডুরা ব্যবধান, এই দুই অর্থাৎ উজ্জ্বলের ক্ষেত্রে এবং অন্ধকারের মানে ক্ষেত্রে দুইটারও ডুরা ব্যবধান হইল তোমার beta lambda D by A, ঠিক আছে? এটা বিটা জিনিসটা সব লেখবা ল্যামডা ডি বাই এ। কিতা হইছে বুঝতে পারছো? ল্যামডা হইলো তরঙ্গ দৈর্ঘ্য, ডি তো তোমার হইলো গিয়া পর্দা দ্বয়ের দূরত্ব, এ হইলো চিরদ্বয়ের দূরত্ব। কিতা হইছে বুঝতে পারছো? আরেকটা হইলো গিয়া তোমার হইলো ডুরা প্রস্থ। আচ্ছা, এখন দেখো ডুরা প্রস্থটা যে জিনিসটা বুঝাইছিলাম, ডুরা প্রস্থটা দেখো, এটা ডেল এক্স দ্বারা প্রকাশ করা হয়। দেখা ডুরা প্রস্থটা দেখা যাচ্ছে এই যে পাশাপাশি উজ্জ্বল যে জিনিসটা আছে, এটা তো আমি 1, এটা 2 ধরছি, ঠিক আছে? 1 এন 2 ধরতে, অর্থাৎ 1 2। এখন যদি এই ডুরা প্রস্থ যদি তুমি একটা দুইটা যদি ধরি, তাইলে দেখা যাইব যে এই যে দুটা যে উজ্জ্বল দুরা যে জিনিসটা মানে ব্যবধান যে জিনিসটা হয়েছে, তাইলে একটারে দুই ধরলে যে প্রস্থটা পাইমু এটা অর্ধেক হইব, ঠিক আছে? এটা অর্ধেক, ঠিক আছে? যে জিনিসটা অর্থাৎ দুইটার ব্যবধানে যে আমি দুই আছে না নিতে দেখা যাব যে একটারে দুইটা যদি আমি ডুরা প্রস্থ যদি করি, তাইলে দেখা যাইব যে কিতা আমার এই যে ডুরা প্রস্থটা হইব এটার অর্ধেক, মানে ওই যে চিরদ্বয়ের পর্দার দূরত্ব, তো চিরদ্বয়ের কিতা দূরত্বে কিতা অর্ধেক হইব। যেমন ধরো ল্যামডা বাই ডি এবং 2a, ঠিক আছে, অর্ধেক 1, ঠিক আছে? আসলে কিতা কিছু বুঝতে পারছো? এটা অর্ধেক হইব, এটা হইলো তোমার ডুরা প্রস্থ।
তো ঠিক আছে, তো আমার মোটামুটি এই জিনিসটার যে মানে খুব ইম্পর্টেন্ট মানে ফর্মুলাটা জিনিসটা পাইলাম। তো আর এটা দুইটা একটা ফর্মুলাটা রইছে, এটা হইল যে তোমার যে কৌণিক, ঠিক আছে, যেমন টেন টিটা, এই সূত্রটা হইলো তোমার হইলো tan theta XN by D এরকম, ঠিক আছে। এটা একটু হালকা একটু পরবর্তীতে আমি একটু বুঝাইয়া তো এই জিনিসটা কইমু যে এনতম যে ক্ষেত্রে যে কৌণিক ব্যবধান কতটুকু টিটা এই জিনিসটার ক্ষেত্রে, ঠিক আছে। তো আমার তো এই যে অংশটা আমি যে জিনিসটা বুঝাইছি, এই যে তোমার ফর্মুলাটা মানে ইয়াংয়ের দ্বিচির পরীক্ষার মাধ্যমে যে জিনিসটা ডুরা কীভাবে পাইলাম, ডুরা ব্যবধান পাইলাম কীভাবে, এ কিতা ডি কিতা, ঠিক আছে, <clears throat> দূরত্ব কিতা, উজ্জ্বল কি দূরত্ব কিতা, অন্ধকার দূরত্ব, এই যে ফর্মুলাটাগুলা পাইলাম। তো এখন চলো এখন একটা ম্যাথমেটিক্যাল আমি একটা জিনিসটা টার্ম করি যে এই যে উজ্জ্বল ডুরার দূরত্বর এইটি, তাইলে তুমি আশা করি জিনিসটা বুঝতে পারবা। তো <clears throat> আচ্ছা, তো উদ্দীপকও আমি তোমার একটু পরে শুনাইলাই, তে দুইবার ফইমু জিনিসটা। এটা হইল গিয়া তোমার 2000 এটা 18ত আইছে, ঠিক আছে, <clears throat> 18ত আইছে, মানে সকল বোর্ডের অল বোর্ডের জিনিসটা তোমার বি দিয়ে দিলাম, এটা 18ত আইছে। এটা হইল গিয়া তোমার কিতা ইয়াংয়ের দ্বিচির পরীক্ষায় দেখা গেছে 5000 আমস্ট্রম, ঠিক আছে। তো আমস্ট্রম থেকে আমি কিতা মিটারের জিনিসটা নিমু, এটা তো জানা আছে। তরঙ্গ দৈর্ঘ্যে আলো প্রয়োগ করা হয়েছে, দেখা গেছে চিরদ্বয়ের মধ্যবর্তী দূরত্ব 0.1 মিলিমিটার, ঠিক আছে, মিলিমিটারে আমি মিটারে নিব অবশ্যই। এবং চির হতে পর্দার দূরত্বও দেওয়া আছে 2 মিটার। আশা করি পর্দার দূরত্ব আমরা কিতা জানি, ডি জানি, এটা তো আমরা বুঝতে পারছি। এবং চিরদ্বয়ের মধ্যবর্তী দূরত্ব কিতা এইটা আমরাও জানি, ঠিক আছে। ল্যামডা আমার মান দেওয়া আছে 5000 আমস্ট্রং, ঠিক আছে। শেষ। এখন কইছে কিতা কোয়েকশন মানে গ নম্বরে কিতা কইছে 3 মার্কে, কইছে যে কেন্দ্রীয় উজ্জ্বল ডুরাওতে, ঠিক আছে, কেন্দ্রীয় উজ্জ্বল ডুরাওতে তোমার দশম, অর্থাৎ দশম উজ্জ্বল ডুরা, ঠিক আছে, দশম উজ্জ্বল ডুরার দূরত্ব কত, উজ্জ্বল জিনিস ডুরার দূরত্ব কত। একবারে সিম্পল, একবারে সিম্পল যা সূত্র বয়াই বা সব ফর্মুলা দেওয়া আছে, দূরত্ব নির্ণয় করো, দূরত্ব নির্ণয় করো। একবার সিম্পল যে দশম উজ্জ্বল ডুরার কত হয়েছে, এখানে সূত্র হতো উজ্জ্বল ডুরার সূত্রটা কোনটা, ওই তো উজ্জ্বল ডুরার সূত্রটা কোনটা, উজ্জ্বল ডুরার সূত্রটা কোনটা, 2n lambda by 2 into D by A, সব মান দেওয়া আছে। এন কিতা, এন হইলো দশম, ল্যামডা কিতা তরঙ্গ দূরে আমস্ট্রং দেওয়া আছে 2টা, ডিটা কিতা তোমার পর্দার দূরত্ব দেওয়া আছে কিতা 2 মিটার, এবং এ হইলো চিরদ্বয়ের দূরত্ব দেওয়া আছে। That's it, আমি বার করতাম কিতা উজ্জ্বল ডুরার দূরত্ব কত পাইছে, ঠিক আছে। আনসার একবার ইজি আছে। তাহলে আমার ফর্মুলাটা এ সাইডে আমি সব ইয়েটা লিখি। তো ল্যামডাটা হইলো তোমার যেহেতু 5000 আমস্ট্রং আছে, 5000 আমস্ট্রং আছে, এটারে আমার কী হইব 5000 into 10 to the power inverse 10 meter, ঠিক আছে, আমস্ট্রং এটা। তাহলে এফ এটা হইলো তোমার কিতা ইনো 0.1 আছে, এটারে মিলিমিটার থেকে মিটার নিয়ে 0 ইনভার্স 3, ঠিক আছে, 0.1 মিলিমিটার আছে, এটারে মিটার নিতে 0.1 into 10 inverse 3-তে নিলাম। এবং ডি হইলো কিতা তোমার চিরতে পর্দা দূরত্ব 2 মিটার দেওয়া আছে, বার করতাম কিতা এক্স এন বার করতাম, ঠিক আছে, অর্থাৎ ডোরার দূরত্ব কত, উজ্জ্বল ডোরার। তাইলে সূত্রটা হইল কিতা হইব আমার? তাইলে সূত্রটা হইল আমার xn is equal to 2n, এই যে lambda 2 into d by a। তো মানবো এই তো 2 ইন্টু এন দশম কইছে 10, ঠিক আছে? ইনো যেহেতু এন হইল দিয়া 10, যেহেতু দশম কইছে, আর গেল তো হইল গিয়া ল্যামডা একসাথে হইলা, যেহেতু গুণে আছে একসাথে লিখিলে 5000 into 10 to the power inverse 10 into d, d কত 2, আর 2 ইন্টু এ হইল তোমার কত 0.1 into 10 to the power inverse 3, ঠিক আছে? তো সম্পূর্ণ ক্যালকুলেট করবাই, হইটা মানবার হইব, যেহেতু এক্স এন যেহেতু হইছে দূরত্ব হইছে, দূরত্ব একক মিটার, শেষ। এটা হইল তোমার আনসার, বুঝতে পারছো আশা করি? তো ঠিক আছে, তো আজকে এই 3 মার্কের এই জিনিসটা দেখাই দিলাম, এবার সম্পূর্ণ জিনিসটা থাকবো। তো পরবর্তীতে মোটামুটি আজকে জিনিসটা এতটুকুই থাকবো। এবং পরবর্তী এমসিকিউ এরকম টার্মে এমসিকিউ পড়বা এবং এগুলা এই যে দেখাই দিলাম, এই যে সূত্র যেটা দেখাই দিলাম, যতটা সূত্র দেখাই দিলাম, এগুলা প্র্যাকটিস করবা বোর্ডের বা এমসিকিউর এটা। এবং যে দুইটা জিনিসটা ওদের কৌণিক অবস্থানের যে জিনিসটা ওইটা, এটা আমি একটু ওটা একটু রয়েছে পরে দেন আমার দুমসে খালি আমি ম্যাথমেটিক কোন খালি জাস্ট দুমসারি ম্যাথমেটিক এই টার্মের ক্ষেত্রে ডুরা, উজ্জ্বল ডুরা, প্রস্থ, কৌণিক অবস্থান, এগুলো আমি ম্যাথমেটিক টার্ম <clears throat> করতে করতে থাকবো। তো তাইলে এটা মোটামুটি আমার এই ভৌত আলোকবিজ্ঞানটা শেষ হয়ে যাবো, ঠিক আছে? আর তো মোটামুটি যদি বুঝা থাকো এই যে ব্যতিচারের অংশটা, ইয়াংয়ের দ্বিচির পরীক্ষাটা, তো থিওরিক্যাল বিষয় আছে, সবসময় জিনিস হইলাম থিওরিক্যাল মাথা রাখবা। একটা জিনিস জিনিসটা কইলাম, যেহেতু আমি পড়াইলাম সবাই জিনিসটা আমি এটা কই যে যদি প্র্যাকটিক্যাল আগে ম্যাথমেটিক্যাল টার্ম বুঝতে করতে গেলে আগে সম্পূর্ণ বুঝতে গেলে আগে থিওরিক্যাল জিনিসটা বোঝা লাগবো, কে কিতা মানে কীভাবে জিনিসটা এটা ঘটবো, কোন জায়গা দিয়ে জিনিসটা বইব, ঠিক আছে, কোয়েকশন কিতা হইব, এই জিনিসটা থিওরিক্যাল বুঝা দেন তোমার ম্যাথমেটিক্যাল মানে দুমসে হইলো প্র্যাকটিস হইলে গিয়া তোমার করতে থাকলে, ঠিক আছে? যত প্র্যাকটিস করবে তত তোমার এটা ভালো হইব, ঠিক আছে? তো ঠিক আছে, আপাতত অতই প্র্যাকটিস করতে থাকো, কয়েকশো মানে ফর্মুলাগুলা, যত ফর্মুলাগুলা সূত্রগুলো আছে এগুলা মুখস্থ করতে থাকো, ওকে।